আমি যেতে চাই। I want to go. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে। I want to go অর্থাৎ আমি যেতে চাই। আমি খেতে চাই। I want to eat. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে। I want to eat অর্থাৎ আমি খেতে চাই। সব কিছু ঠিক আছে? Everything is fine. Everything মানে সব কিছু, ইজ মানে আছে, ফাইন মানে ঠিক। Everything is fine অর্থাৎ সব কিছু ঠিক আছে। আমার মনে নেই। Don't remember. Don't মানে নেই, রিমেম্বার মানে মনে। Don't remember অর্থাৎ আমার মনে নেই। আমি না। Not me. Not মানে না, মি মানে আমি। Not me অর্থাৎ আমি না। আবার দেখো। Look again. Look মানে দেখো, অ্যাগেন মানে আবার। লুক অ্যাগেন অর্থাৎ আবার দেখো। শুক্রবার এসো। Come on Friday. কাম মানে এসো, অন ফ্রাইডে মানে শুক্রবার। Come on Friday অর্থাৎ শুক্রবার এসো। সোজা হয়ে বসো। Sit upright. Sit মানে বসো, আপরাইট মানে সোজা হয়ে। Sit upright অর্থাৎ সোজা হয়ে বসো। লজ্জা পাবে না। Don't be shy. Don't মানে না, বি শাই মানে লজ্জা পাওয়া। Don't be shy অর্থাৎ লজ্জা পাবে না। আমাকে খেতে দাও। Let me eat. Let মানে দাও, মি মানে আমাকে, ইট মানে খেতে। Let me eat অর্থাৎ আমাকে খেতে দাও। সে ঘুমাতে চায়। He wants to sleep. He মানে সে, ওয়ান্টস মানে চায়, টু স্লিপ মানে ঘুমাতে। He wants to sleep অর্থাৎ সে ঘুমাতে চায়। আমাকে যেতে দাও। Let me go. Let মানে দাও, মি মানে আমাকে, গো মানে যেতে। Let me go অর্থাৎ আমাকে যেতে দাও। তাকে বলতে দাও। Let him say. Let মানে দাও, হিম মানে তাকে, সেই মানে বলতে। Let him say অর্থাৎ তাকে বলতে দাও। দ্রুত এসো। Come fast. কাম মানে এসো, ফাস্ট মানে দ্রুত। Come fast অর্থাৎ দ্রুত এসো। থামবে না। Don't stop. Don't মানে না, স্টপ মানে থামা। Don't stop অর্থাৎ থামবে না। তুমি কি জানো? Do you know. Do you মানে তুমি কি, নো মানে জানো। Do you know অর্থাৎ তুমি কি জানো? কি ব্যাপার? What is the matter. What মানে কি, ম্যাটার মানে ব্যাপার। What is the matter অর্থাৎ কি ব্যাপার। আপনি কি আমায় ডেকেছিলেন? Did you call me. Did you মানে আপনি কি, কল মানে ডেকেছিলেন, মি মানে আমায়। Did you call me অর্থাৎ আপনি কি আমায় ডেকেছিলেন? কারণটা কি? What is the reason. What মানে কি, the reason মানে কারণটা। What is the reason অর্থাৎ কারণটা কি। নিজে নিজে করো। Do it alone. Do মানে করো, অ্যালোন মানে নিজে নিজে। Do it alone অর্থাৎ নিজে নিজে করো।
আবার শুরু করুন। Start again. Start মানে শুরু করুন, অ্যাগেন মানে আবার। Start again অর্থাৎ আবার শুরু করুন। আমি ঘুমাতে যাচ্ছি। I am gonna sleep. I মানে আমি, অ্যাম গনা স্লিপ মানে ঘুমাতে যাচ্ছি। I am gonna sleep অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি। সে সত্যিই বিচলিত। She is really upset. She মানে সে, রিয়েলি মানে সত্যি, আপসেট মানে বিচলিত। She is really upset অর্থাৎ সে সত্যিই বিচলিত। সে আমার ভালো বান্ধবী। She is my best friend. She মানে সে, মাই মানে আমার, বেস্ট মানে ভালো, ফ্রেন্ড মানে বান্ধবী। She is my best friend অর্থাৎ সে আমার ভালো বান্ধবী। আমি জবটি পেয়েছি। I got the job. I মানে আমি, গট মানে পেয়েছি, the job মানে জবটি। I got the job অর্থাৎ আমি জবটি পেয়েছি। তার অনেক টাকা আছে। He has a lot of money. He মানে তার, হ্যাজ মানে আছে, আ লট মানে অনেক, অফ মানি মানে টাকা। He has a lot of money অর্থাৎ তার অনেক টাকা আছে। আমি ক্ষুধার্ত। I am hungry. I মানে আমি, অ্যাম হাংরি মানে ক্ষুধার্ত। I am hungry অর্থাৎ আমি ক্ষুধার্ত। আমি খুব ক্ষুধার্ত। I am very hungry. I মানে আমি, ভেরি মানে খুব, হাংরি মানে ক্ষুধার্ত। I am very hungry অর্থাৎ আমি খুব ক্ষুধার্ত। আমার পিপাসা লেগেছে। I am thirsty. I মানে আমার, থার্স্টি মানে পিপাসা লেগেছে। I am thirsty অর্থাৎ আমার পিপাসা লেগেছে। গোলমালটা কি? What is the trouble? What মানে কি, the trouble মানে গোলমালটা। What is the trouble অর্থাৎ গোলমালটা কি। কে আসছে? Who is coming? হু মানে কে, কামিং মানে আসছে। Who is coming অর্থাৎ কে আসছে। এদিকে দেখো। Look here. Look মানে দেখো, হেয়ার মানে এদিকে। Look here অর্থাৎ এদিকে দেখো। রাস্তায় দৌড়াবে না। Do not run on the road. Do not run মানে দৌড়াবে না, অন the road মানে রাস্তায়। Do not run on the road অর্থাৎ রাস্তায় দৌড়াবে না। সে সত্যবাদী। He is truthful. He মানে সে, ট্রুথফুল মানে সত্যবাদী। He is truthful অর্থাৎ সে সত্যবাদী। তুমি আশাবাদী। You are hopeful. You মানে তুমি, হোপফুল মানে আশাবাদী। You are hopeful অর্থাৎ তুমি আশাবাদী। আমি একমত নই। I don't agree. I মানে আমি, ডোন্ট মানে নই, অ্যাগ্রি মানে একমত। I don't agree অর্থাৎ আমি একমত নই। আমি কলকাতা যাব। I will go to Kolkata. I মানে আমি, will go মানে যাব, টু কলকাতা মানে কলকাতা। I will go to Kolkata অর্থাৎ আমি কলকাতা যাব।
তোমাকে আমার সাথে যাওয়া উচিত। You should go with me. You মানে তোমাকে, শুড মানে উচিত, গো মানে যাওয়া, উইথ মি মানে আমার সাথে। You should go with me অর্থাৎ তোমাকে আমার সাথে যাওয়া উচিত। ঠিক আছে, আমি তোমার সাথে যাব। Okay, I will go with you. Okay মানে ঠিক আছে, আই মানে আমি, will go মানে যাব, উইথ you মানে তোমার সাথে। Okay, I will go with you অর্থাৎ ঠিক আছে, আমি তোমার সাথে যাব। একটা ট্যাক্সি ডাকো। Call a taxi. Call মানে ডাকো, আ মানে একটা, ট্যাক্সি মানে ট্যাক্সি। Call a taxi অর্থাৎ একটা ট্যাক্সি ডাকো। আমরা বাসে যাব। We will go by bus. We মানে আমরা, will go মানে যাব, বাই বাস মানে বাসে। We will go by bus অর্থাৎ আমরা বাসে যাব। চলো কিছু খাই। Let's eat something. Let's মানে চলো, ইট মানে খাই, সামথিং মানে কিছু। Let's eat something অর্থাৎ চলো কিছু খাই। তুমি কি খাবে? What will you eat? What মানে কি, will it মানে খাবে, ইউ মানে তুমি। What will you eat অর্থাৎ তুমি কি খাবে? আমি ভাত খাবো। I will eat rice. I মানে আমি, will eat মানে খাবো, রাইস মানে ভাত। I will eat rice অর্থাৎ আমি ভাত খাবো। আর কিছু চাও? Want something else. Want মানে চাও, সামথিং মানে কিছু, এলস মানে আর। Want something else অর্থাৎ আর কিছু চাও?